বন্ধুরা, এই গরমে কিন্তু সত্যি মাছ মাংস কিছুই খেতে ইচ্ছা করে না, বিশেষ করে মাংস। কিন্তু যদি পুদিনা পাতা দিয়ে এই চিকেনের রেসিপিটা করো, pudina chicken, তাহলে স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী আর খেতেও কিন্তু দুর্দান্ত। চলো তাহলে pudina chicken দেখে নিই। আমি এক কিলো দুশো গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনগুলো মিডিয়াম পিস করে নিয়ে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। চিকেনগুলো ম্যারিনেট করব, তাই আমি দু চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ আর তার সঙ্গে ওয়ান ফোর চা চামচ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচের একটু কম হলুদ দিলাম, এক চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দুশো গ্রাম মতো টক দই দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু চিকেনের সঙ্গে খুব ভালো করে ডলে ডলে আমি মাখিয়ে নেব। দেখো, টক দই মশলা সমস্ত কিছুই আমি খুব ভালো করে চিকেনের সঙ্গে মাখিয়ে নিয়েছি। এবার আমি মোটামুটি এক ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। গ্যাসের ওভেনের মুখে আমি কড়াই বসিয়ে চার চামচ মতো সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিলাম। তোমরা এটা সর্ষের তেলেও করতে পারো, তবে আমার মনে হয় সাদা তেল দিলে বেশি ভালো হবে। তেলটা গরম হয়ে গেলে আমি খুন্তি দিয়ে গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে দুটো দারচিনি, তিনটে ছোটো এলাচ আর চারটে মতো লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে চারটে মিডিয়াম সাইজে পেঁয়াজকে একদম সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি হালকা হালকা লাল লাল করে ভাজবো, খুব বেশি লাল করে ভাজবো না। দেখো, পেঁয়াজগুলো হালকা হালকা গোল্ডেন কালার ধরেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজগুলোর। এই সময় আমি আরও দু চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। লো ফ্লেমে আদা রসুন বাটাটাকে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুনের পেস্টটা খুব ভালো করে কষানোর পর যখন গন্ধ চলে গেছে আদা রসুন বাটা, তখন আমি এর মধ্যে এক চামচ মতো লবণ দিলাম, এক চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম। তোমরা শুধু কাঁচা লঙ্কাতেও এই রান্নাটা করতে পারো, কিন্তু একটু ভালো রং হয় বলে আমি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। এক চামচ মতো জিরে গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো আমি আর ইউজ করব না, মাংসটা ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, কারণ বেশি হলুদ দিলে পুদিনা বা ধনেপাতা সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে। টক দইয়ের বাটিটা একটু ধুয়ে জলটা দিয়ে দিলাম গুঁড়ো মশলার মধ্যে, যাতে মশলাটা কষানোর সময় এই কড়াইয়ের নিচে লেগে না যায়। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রাখতে হবে।
দেখো খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি গুঁড়ো মশলাটা। এই কষানো মশলার মধ্যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে সাইড থেকে, আর দুর্দান্ত একটা রং বেরিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দিয়ে ম্যারিনেট করা চিকেনগুলো, যেগুলো আমি এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম, সেই চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি কষানো মশলার মধ্যে। যে বাটিটাতে ম্যারিনেট করা ছিল চিকেনগুলো, সেই বাটিটা চেঁচেও দিয়ে দিলাম মশলাগুলো। প্রথম এক মিনিট মতো আমি একদম হাই ফ্লেমে কষিয়ে নেব, তাহলে চিকেনের টুকরোগুলো খুব ভালো জুসি থাকবে। খুব ভালো করে এক মিনিট ধরে কষানোর ফলে দেখো জল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি আরও মোটামুটি চার মিনিট মতো চিকেনের টুকরোগুলোকে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নেব। দেখো চিকেনগুলো কষানোর ফলে কতটা জল বেরোতে শুরু করেছে। এই রান্নাটাতে খুব বেশি জল লাগবে না, চিকেনের জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হবে। এবার আমি যে বাটিটাতে চিকেনগুলো ম্যারিনেট করেছিলাম সেটা খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা মিডিয়াম গ্লাসের সমান জল দিয়ে দিলাম এই রান্নাটার মধ্যে। খুন্তি দিয়ে জলটাকে ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম, যাতে চিকেনগুলো ভালো করে সেদ্ধ হয়। মাঝে একবার মতো আমি খুলে দেখব যে চিকেনটা কি অবস্থায় রয়েছে। চিকেনটা সেদ্ধ হতে হতে আমি একটা মশলা বেটে নিচ্ছি বা পেস্ট করে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে বেশ এক মুঠো মতো পুদিনা পাতা আমি ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম, সরু ডগাগুলোও দিলাম। এক মুঠো মতো সবুজ ধনে পাতাও দিয়ে দিলাম। চারটে সবুজ কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিলাম, দিয়ে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। দেখো পুদিনা পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে পনেরো মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। মাঝখানে আমি একবার খুলে রান্নাটাকে নেড়ে দিয়েছিলাম খুন্তি দিয়ে। দেখো চিকেনগুলো কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল থাকবে না, গা মাখো মতো হবে, তাহলে টেস্ট বেরোবে। এবার আমি মোটামুটি হাই ফ্লেমে আরও দু মিনিট মতো নাড়াচাড়া করে নেব চিকেনগুলোকে। দেখো দু মিনিট পরে চিকেনের ঝোল বা গ্রেভিটা অনেকটা কমে এসছে, গা মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে পুদিনা পাতা, ধনে পাতার যে বাটাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই পুদিনা পাতা আর ধনে পাতা বাটাটা রান্নার কিন্তু একদম শেষের দিকে দিতে হবে, তাহলে সুন্দর সবুজ রঙটা থাকবে। আর বেশি কষালে এর রঙ আর গন্ধ দুটোই কিন্তু খুব একটা বেশি পাওয়া যাবে না। আমি পুদিনা পাতা ধনে পাতা বাটাটাকে লো ফ্লেমে এক মিনিট মতো ভালো করে কষিয়ে নিলাম বা নাড়াচাড়া করে মাংসের সঙ্গে মিশিয়ে দিলাম। সুন্দর দেখো একটা রং তৈরি হয়েছে আর গা মাখা হয়ে এসছে। এবার আমি এক চামচ মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। ধনে গুঁড়োটাকে মিশিয়ে দিলাম মাংসের সঙ্গে।
এক চা চামচ মতো গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়োটাকে ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে গরমকালে খাবার জন্যে একটা আদর্শ রেসিপি pudina chicken. রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল Dalia's Creativity subscribe, like আর শেয়ার করো। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে। এছাড়া ফ্রাইড রাইস, পোলাওর সঙ্গেও দুর্দান্ত লাগবে। দেখো রান্নাটাতে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি ওপরে ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম রান্নাটার সঙ্গে। pudina chicken তৈরি, একদম গামাখা হয়ে গেছে ঝোলটা, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে আর সুন্দর একটা রং বেরিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ পিস স্ট্যান্ডিং পজিশানে রেখে তারপর সার্ভ করব।